আসসালামু আলাইকুম। Achieve Education Easily এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এর অনুশীলনীর 14 নং অঙ্কটি নিয়ে। বিগত পর্বগুলোতে আমরা 1 থেকে 13 পর্যন্ত আলোচনা করেছিলাম। তো তোমরা যারা সেগুলো দেখোনি, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের প্লে লিস্ট অপশনে গিয়ে সেগুলো দেখে আসবে। ভিডিও শুরু করার আগে বলবো, তোমরা অবশ্যই আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের ফেসবুক পেজটি ফলো করবে এবং আমাদের Achieve Education Easily গ্রুপে জয়েন হয়ে যাবে। সবগুলো লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া রয়েছে। তো দেখো, এখানে বলা হয়েছে 14 নং অঙ্কে যে আহসান এবং তাহসিনা উভয়ে 11% মুনাফা হারে 5 বছরের জন্য 20,000 টাকা করে ব্যাংকে জমা রাখলো। অর্থাৎ আহসান এবং তাহসিনা, ঠিক আছে, দুইজন কি করলো, তারা দুইজনে উভয়ে কি করলো, 11% মুনাফা হারে 5 বছরের জন্য 20,000 টাকা করে ব্যাংকে জমা রাখলো। অর্থাৎ তারা 11% মুনাফা হারে 5 বছরের জন্য 20,000 টাকা ব্যাংকে জমা রেখেছে আহসান এবং তাহসিনা। এরপরে বলা হয়েছে দেখো, যদি আহসান 6 মাস অন্তর মুনাফা ভিত্তিক এবং তাহসিনা 4 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি হারে মুনাফা পায়, তবে কে বেশি লাভবান হবে এবং 5 বছর পরে কার কত টাকা মূলধন হবে। এইখানে এই জিনিসটা বুঝতে অনেকের অসুবিধা হবে, আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। দেখো, এখানে বলা হয়েছে যদি আহসান 6 মাস অন্তর মুনাফা ভিত্তিক, 6 মাস অন্তর মুনাফা ভিত্তিক, এই জিনিসটি তোমরা যদি আরো সহজে বুঝতে চাও, সেক্ষেত্রে তোমাদের বলবো যে তোমরা আমাদের এখানে একটি অঙ্ক আমরা করেছি, যেখানে আমরা এই যে আমাদের যে 12 নং অঙ্কটি আছে সেটি করে আসতে পারো। সেক্ষেত্রে 12 নং অঙ্কের ঘ আর উমো করলে তোমাদের কাছে বিষয়টি আরো বেশি সহজ মনে হবে। তো দেখো, এখানে আহসান 6 মাস অন্তর মুনাফা ভিত্তিক, 6 মাস অন্তর মুনাফা ভিত্তিক মানে হচ্ছে যে সে 12 মাসে 6 মাস পরে একবার মুনাফা নেবে, আবার 6 মাস পরে মুনাফা নিবে। অর্থাৎ এইটা যদি হয় আমার 12 বছর, অর্থাৎ এই পুরোটা হচ্ছে আবার 12 বছর, সে 6 মাস নিবে, এরপর আবার 6 মাস নিবে। It means এখানে হচ্ছে 6 মাস, এখানে 6 মাস ফুল হচ্ছে এক মাস, এক বছর, ঠিক আছে। তো সেইখানে কয়বার মুনাফা নিচ্ছে? একবার, দুইবার, সে দুইবার মুনাফা নিচ্ছে। তার মানে আহসান 6 মাস অন্তর মুনাফা ভিত্তিক মানে কি, সে 6 মাস পর পর মুনাফাটা নিচ্ছে, ঠিক আছে, 6 মাস পর মুনাফাটা নিচ্ছে।
এবং তাহসিনা 4 মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি হারে মুনাফা পায়। এটার মানে হচ্ছে যে তাহসিনা 4 মাস পর পর মুনাফা নিবে, 4 মাস, অর্থাৎ তাহসিনার ক্ষেত্রে যদি এটা হয় 12 মাস, ঠিক আছে, মনে করো এটা হচ্ছে আমার 12 মাস, তাহলে এখানে তাহসিনা প্রথমে নিবে 3 মাস, এরপরে 3 মাস, সরি প্রথমে 4 মাস, এরপরে 4 মাস, এরপরে 4 মাস, তাহলে মাঝখানে যে অংশটুকু সেটি হচ্ছে পুরোটা হচ্ছে 12 মাস, সে মুনাফা নিল 1 2 3, 3 মাস, ঠিক আছে। অর্থাৎ তাহসিনা 4 মাস অন্তর বলতে বোঝাচ্ছে 4 মাস পর পর, 4 মাস পর পর, বিষয়টি হচ্ছে এটি, ঠিক আছে। তো এখানে আমরা এরপর যদি দেখি যে বলা হয়েছে মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি হারে মুনাফা পায়, অর্থাৎ তারা কি হিসেবে মুনাফাটা পাবে? চক্রবৃদ্ধি হারে, মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি হারে, ঠিক আছে। আচ্ছা, বলা হয়েছে তবে কে বেশি লাভবান হবে এবং 5 বছর পরে কার কত টাকা মূলধন হবে। অর্থাৎ আমাদের দুইটা প্রশ্ন করা হয়েছে। প্রথমটা হচ্ছে এই জায়গা পর্যন্ত, এরপরটা হচ্ছে এই জায়গা পর্যন্ত। এখানে প্রথম প্রশ্নটা হচ্ছে তবে কে বেশি লাভবান হবে, অর্থাৎ এইখান থেকে এইখান পর্যন্ত আমাদের কাজ করার পরে আমরা আগে বের করতে হবে যে আহসানের মূলধন কত, তাহসিনার মূলধন মুনাফা কত, ঠিক আছে। আহসানের মুনাফা, তাহসিনার মুনাফা বের করার পরে আমাদের কি করতে হবে, আমাদের কে বেশি মুনাফা পাইছে সেটি বের করে এখানে লিখতে হবে কে বেশি লাভবান হবে, কে কথাটা লিখছে, অর্থাৎ শুধুমাত্র কে বেশি লাভবান হবে সেটা লিখতে হবে, কত বেশি সেটা কিন্তু লিখতে হবে না। আর এখানে দ্বিতীয় প্রশ্নটা করছে 5 বছর পরে কত টাকা মূলধন হবে, অর্থাৎ 5 বছর পরে যেহেতু এটা চক্রবৃদ্ধি, সেক্ষেত্রে কিন্তু মুনাফাটা যে মূলধন সেটা কিন্তু বৃদ্ধি পায় বছরের বছরে, সেক্ষেত্রে তাদের মুনাফাটা কত, এই যে চক্রবৃদ্ধি হারে তাদের মূলধনটা কত হবে, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন কত হবে সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তো দেখো আমরা প্রথমে প্রথম প্রশ্নটার উত্তর খুঁজে বের করবো, দেন দ্বিতীয়টা। প্রথম হচ্ছে তবে কে বেশি লাভবান হবে। তাহলে দেখো আমাদের কি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে তাদের যে মুনাফার হার, এরপরে সময়কাল, টাকা এবং কয় মাস অন্তর নিচ্ছে সেটাও কিন্তু আমাদের দেওয়া রয়েছে। সেক্ষেত্রে আমরা কিন্তু এটাকে খুব সহজে বের করতে পারি। তো দেখো আমি বিষয়টা বুঝিয়ে দিই। এখানে প্রথমে আমাদের দেখলাম যে আমাদের এখানে মুনাফার হার দেওয়া আছে। মুনাফার হারটা কি? মুনাফার হারটা হচ্ছে আর, ঠিক আছে, উভয়ের জন্য, এটা কিন্তু উভয়ের জন্য বলা আছে। আচ্ছা, সময়কাল 5 বছর, এটা দিয়ে কোনো কাজ হবে না। সময়কাল 5 বছর এটা দিয়েও কাজ হবে না, এখানে মুনাফার হারটা দিয়েও কাজ হবে না, কারণ মুনাফার হারটা আমাদের নতুন করে গঠন করতে হবে এই জায়গায় গিয়ে। কারণ হচ্ছে অন্তরের ক্ষেত্রে আমাদের কিন্তু এই 11%টা বছরের হারে দেওয়া আছে, কিন্তু আমাদের এটাকে কি করতে হবে, মাসের আনুপাতিক হারে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আমাদের এইখানে ওরা যে 11% দিচ্ছে সেটা কিন্তু আমাদেরকে আর হিসেবে আমাদের ধরে নেওয়ার সুযোগ নেই, অর্থাৎ এই দুজনের ক্ষেত্রে আরটা কিন্তু ভিন্ন ভিন্ন হবে। আচ্ছা, এরপরে দেখো, তো এখানে যে পি দেখতে পাচ্ছ, অর্থাৎ এখানে যে 20,000 টাকাটা আছে, এই 20,000 টাকাটা কিন্তু আমাদের পি, এই পি এর ক্ষেত্রে কোনো ঝামেলা হবে না। তবে হ্যাঁ, মুনাফার হার এবং আমাদের পি ঠিক আছে, কিন্তু এই যে মুনাফার হার আর এই যে সময়কাল, এই দুটো আমাদের এটার মাসের আনুপাতিক হারে ভেঙে নিতে হবে। সেক্ষেত্রে আমরা এখন একটু কাজে আসি যে আমাদের অঙ্কটা কিভাবে সমাধান করব। যেমন এখানে আমি লিখেছি আহসানের ক্ষেত্রে, ঠিক আছে, এখানে একটা কমা দিতে হবে, ঠিক আছে, এখানে একটা কমা দিবা, এটা টাইপিং মিস্টেকের কারণে আসে নাই। আহসানের ক্ষেত্রে আসল পি ইকুয়ালস টু 20,000 টাকা, মুনাফার হার আর ইকুয়ালস টু 11% গুণন 6/12। আসল পি ইকুয়ালস টু 20,000 টাকা, এটা কিন্তু আমাদের এখানে উল্লেখ করা আছে, তো এখানে আর কোনো টেনশন নাই। মুনাফার হার আর ইকুয়ালস টু 11%। এখানে মূল জিনিসটা হচ্ছে যে 11% কোনটা, এটা ঠিক না? হ্যাঁ, কিন্তু আমাদের এটা কিন্তু 11% মানে হচ্ছে 100 টাকায় এক বছরের মুনাফা হচ্ছে 11 টাকা, কিন্তু আমাদের কিন্তু 6 মাস অন্তরে সে মুনাফা নিচ্ছে, অর্থাৎ হিসাবটা হবে 6 মাস। সেক্ষেত্রে আমরা 6 মাস, ঠিক আছে, 6 মাস, যেহেতু সে 6 মাস পর মুনাফা পাবে, 6 মাসকে বছরের রূপান্তর করলে হবে 6/12 বছর, 6/12 বছর, ঠিক কিনা? এই জিনিসটা আমরা এখানে লিখলাম। তো এটাকে যেহেতু 6/12 বছর দিয়ে গুণ করলাম কেন? কারণ আমাদের কিন্তু বছরের আনুপাতিক হারে এটাকে, মাসের আনুপাতিক হারে সেটাকে বের করে ফেলতে হবে। সেক্ষেত্রে আমরা এটাকে বছরের রূপান্তর করে গুণ করে দিলে আমাদের এটা আসে, যেমন পার্সেন্ট মানে কি, যে কোনো সংখ্যাকে 100 দ্বারা ভাগ করা। সো এরপরে 6/12। এরপরে আমরা যদি একটু ক্যালকুলেটরের হিসাব করি, প্রথমে আমি উপরেরটা গুণ করলাম 11, 11 গুণন 6, ঠিক আছে, এরপর হচ্ছে ভাগ 100 গুণন 12, 100 গুণন 12, অর্থাৎ আগে উপরেরটা দেন নিচেরটা ভাগ করলাম। তো এখানে আমরা পাচ্ছি হচ্ছে 11/200 বা 0.055। সো আমরা এটা এখানে লিখলাম। আমি ওই পদ্ধতিতে করলাম না, এর আগের ভিডিওতে গুলো বলেছি, কারণ আমার ক্যালকুলেটরটা অত্যন্ত অনেক উঁচু মানের, সেক্ষেত্রে অনেকের কাছে এরকম ক্যালকুলেটর নাও থাকতে পারে, সেক্ষেত্রে আমি কিন্তু ভেঙে করলাম। এরপরে দেখো আমাদের কিন্তু 5 বছরের কথা বলা আছে, কিন্তু আমরা নিব 6 মাস পর পর। তো আমি কিন্তু আগেই বলে দিছি যে আমাদের এখানে ও এই যে আহসান, সে যদি এটা হয় তার 12 বছর, 12 মাস, ঠিক আছে, সে প্রথম 6 মাস নিবে, এরপরে 6 মাস নিবে, মাঝখানে হচ্ছে একটা দুইটা, অর্থাৎ সে দুইবার মুনাফা নিচ্ছে। সেক্ষেত্রে দেখো সে এক বছরের মুনাফা পায়, অর্থাৎ n equals to দুইবার, কয়বার? দুইবার। আমরা বছরটাকে বারে নিয়ে নিব। সুতরাং 5 বছরের মুনাফা এক বছরে যদি দুইবার পায়, 5 বছর পাবে 2 গুণন 5 12 সমান 10 বার, ঠিক আছে। তাহলে এতটুকু পর্যন্ত আমরা বুঝলাম, অর্থাৎ আমাদের তথ্যগুলো আমরা নিয়ে নিলাম, পি আর এন নিয়ে নেওয়া শেষ।
সুতরাং আহসান মুনাফা পাবে। এখানে C equals to P into 1 plus R to the power n minus 1 লেখার কারণ হচ্ছে আমরা জানি যে আমাদের এটা যেহেতু চক্রবৃদ্ধি হারে বলা আছে, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, সেক্ষেত্রে আমাদের এই C equals to P into 1 plus R to the power n minus 1 সূত্রটি ব্যবহার করতে হবে। এরপরে পি এর জায়গায় এই যে 20,000 টাকা, এরপরে 1, এরপরে আর এর জায়গায় 0.055, এরপরে পাওয়ার এন এর জায়গায় 10, এরপরে -1, এগুলো বসায় আমরা এরপরে গুণ করলাম। তো আমি প্রথমে ফার্স্ট ব্র্যাকেটটা কাজ করি, 1 প্লাস 0.055, এরপরে হচ্ছে টু the পাওয়ার 10, এরপরে হচ্ছে -1, তাহলে আমরা পাই 0.7081 বা যাই হোক। এরপরে 20,000 দিয়ে গুণ করলাম, 20,000, আমরা পাই হচ্ছে 14,162.88। তো আমরা যেহেতু 8-এ থামবো, এইখানে থামবো, সেক্ষেত্রে এখানে পরে আছে 9, অর্থাৎ 5-এর থেকে বড়, সেক্ষেত্রে আমরা এখানে 1 যোগ করলাম 8 9, ঠিক আছে। তাহলে আমরা এটা লিখলাম 14, আমরা কত পেলাম 14,162.89, ঠিক আছে। 8 9 বলতে এখানে আমরা আগেই বললাম যে এখানে যেহেতু 9 আছে আমরা 8-এ থামছি, সেক্ষেত্রে 9 আছে, তো যেহেতু 9 5-এর থেকে বড় সেক্ষেত্রে এখানে 1 যোগ হয়েছে, সুতরাং 8 9। আচ্ছা, তো এতটুকু আমাদের শেষ। আহসানাটা আমরা বের করলাম যে আহসান মুনাফা পাবে এতটুকু। আশা করি এতটুকু বুঝতে কারো কোনো অসুবিধা নেই। দেন আমরা আসলাম তাহসিনার কাছে। কার কাছে? তাহসিনার ক্ষেত্রে আসল পি ইকুয়ালস টু 20,000 টাকা, মুনাফার হার আর ইকুয়ালস টু 11% গুণন 4/12। আমরা জানি যে তাহসিনা নেবে হচ্ছে 4 মাস অন্তর, কয় মাস? 4 মাস। তাহসিনা নেবে 4 মাস অন্তর অন্তর, ঠিক আছে। সেক্ষেত্রে সে দেখো 4 মাস অন্তর মানে হচ্ছে সে 4 মাস পর পর নেবে, সেক্ষেত্রে 4 মাস যেহেতু আছে তো আমরা কিন্তু 11% কিন্তু আসলটা না, 11% হচ্ছে 100 টাকায় এক বছরে সে মুনাফা পাবে 11 টাকা, কিন্তু 100 টাকায় সে এক বছরে মুনাফা পাবে 11 টাকা, কিন্তু এটা কিন্তু বছরে দেওয়া আছে, সুতরাং আমরা এটা নিতে পারবো না, আমাদের নিতে হবে মাসের আনুপাতিক মাসের হিসেব করে। তো দেখো মাস যেহেতু হচ্ছে 4 মাস, 4 মাসের কথা বলা আছে, 4 মাসের কথা বলা আছে, আমাদের এটা কি করতে হবে, বছরে নিতে হবে। সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা এটাকে বছরে রূপান্তর করার জন্য 4/12 লিখবো, অর্থাৎ 12 দিয়ে ভাগ করলে আমাদের এটা কি হয়ে যাবে, বছর হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা শেষ, এটা হয়ে গেছে আমাদের বছর। আচ্ছা দেন আমরা এখানে যদি আসি তাহলে আমরা এটাকে বছর দিয়ে 4/12, তো আমরা এটাকে যেহেতু বছরের আনুপাতিক হারে ভাগ করব, এরপর আমরা গুণ করলাম, এরপরে পার্সেন্ট মানে হচ্ছে যে কোনো সংখ্যাকে 100 দ্বারা ভাগ করা, এটা আসলো। দেন আমরা একটু গুণ করি, যে উপরে হচ্ছে 11 গুণন 4, 11 গুণন 4 ভাগ 100 গুণন 12 ভাগ 100 গুণন 12, তাহলে আমরা কত পাই? আমরা পাই হচ্ছে 0.036, উপরে লেখাটা মানে হচ্ছে আরো 6 আছে, কিন্তু 6 যেহেতু এর পরেরটাও যেহেতু 6 এবং আমরা যেহেতু এইখানে থামবো সেক্ষেত্রে পরের ওই 6 গিয়ে থামবো, ঠিক আছে। অর্থাৎ আমি যদি এটা একটু লিখে দেখাই, ঠিক আছে, এটার মানে হচ্ছে যে 0.036, অর্থাৎ এইটা মানে কি, এইটা মানে হচ্ছে যে, হ্যাঁ তোমরা জানো আশা করি এটা, কারণ হচ্ছে তোমাদের যে আরেকটা অঙ্ক ছিল অর্থাৎ দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা, সেখানে কিন্তু এই বিষয়টি নিয়ে আলোচনা করা হচ্ছে। সুতরাং এই 0.3666 এরকম অনেক আছে, ঠিক আছে। সো আমাদের এখানে যেহেতু 6ও থামা যেত, কিন্তু আমরা 6 না থামে এই জায়গায় থামতে চেয়েছি। কোন জায়গায়? এইখানে। তো এইখানে থামতে চেয়েছি দেখে এটার পরেরটা কি, এটার পরেরটা হচ্ছে কত? এটা পরেরটা হচ্ছে 6, অর্থাৎ 5-এর থেকে বড়। সেক্ষেত্রে এখানে আমরা 1 যোগ করব, 1 যোগ করলাম, তাহলে হয়ে গেল 0.0367 হয়ে যাবে, ঠিক আছে, 0.0367। আচ্ছা, এতটুকু আশা করি আমরা বুঝলাম। এরপরে দেখো এখানে, চলো এখানে না, এরপরে দেখো আমাদের এখানে 4 মাস অন্তরের কথা যেহেতু বলা আছে, সেক্ষেত্রে আমরা বুঝে নিতে হবে যে আমাদের এক বছরের মুনাফা পাবো আমরা হচ্ছে তিনবার। কিভাবে? তাহসিনা মুনাফা পাবে তিনবার। এই যে এখানে মনে করো 12 মাস, ঠিক আছে, আমি ধরে নিলাম এটা হচ্ছে 12 মাস। এখানে আমরা প্রথমে তাহসিনা প্রথম 4 মাসে পাবে, এরপরে আবার 4 মাস, এরপরে 4 মাস। সেক্ষেত্রে সে মুনাফা নিচ্ছে 1 2 3, সেক্ষেত্রে সে মুনাফা পাবে তিনবার। এক বছরের মুনাফা পায় n = 3 বার, সুতরাং 5 বছরের মুনাফা পায় n = 3 গুণন 5 বার, 5 বছরে যেহেতু পায় 15 বার। আচ্ছা, এতটুকু আমরা আমাদের তথ্যগুলো লিখে নিলাম। দেন আমরা আসলাম এইখানে। সুতরাং তাহসিনা মুনাফা পাবে, যেহেতু তাহসিনা কি আকারে পাবে, তাহসিনা পাবে চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধি। সেক্ষেত্রে তাকেও আমরা কি করলাম, C equals to P into 1 plus R to the power n minus 1। এরপরে পি এর জায়গায় 20,000, আর এর জায়গায় 0.0367, এরপরে এন এর জায়গায় 15 বিয়োগ 1, এগুলো বসাই দিলাম, বসায় গুণ করে দিলাম। আচ্ছা, এরপরে এখানে আমরা এগুলো যোগ করি, 1 যোগ 0.0367 টু the পাওয়ার 15, এরপরে বিয়োগ 1, এরপর হচ্ছে গুণন 20,000, আমরা পেলাম হচ্ছে 14,342.07। এরপরে আমরা 7-এ গিয়ে থামবো, সেক্ষেত্রে পরেরটা হচ্ছে 0, অর্থাৎ 5-এর থেকে ছোট, সেক্ষেত্রে কোনো একটা যোগ করতে হবে না। যেটাকে আমরা লিখবো 14,342.07, ঠিক আছে, আচ্ছা 07 টাকা। তাহলে তাহসিনা পাবে এটা। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে আহসান পেল এত আর তাহসিনা পেল এত। এখানে আহসান পেল হচ্ছে 14,162.89 টাকা, অন্যদিকে তাহসিনা পেল 14,342.07 টাকা। কে বেশি পাইলো? অবশ্যই তাহসিনা পেয়েছে, আহসান কম পেয়েছে। সেক্ষেত্রে আমরা লিখলাম যেহেতু আহসানের প্রাপ্ত মুনাফা, এই চিহ্নটার নাম কি? এই চিহ্নটার নাম হচ্ছে ক্ষুদ্রতর, ঠিক আছে। এরপর আমরা লিখলাম যে তানজিলার প্রাপ্ত মুনাফা। এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে তানজিলার প্রাপ্ত মুনাফাটা কি বেশি না কম? বেশি। সেক্ষেত্রে খোলা মুখটা ওইদিকে থাকে। যাই হোক, সেটা তো আশা করি তোমরা জানো। তো তানজিলা প্রাপ্ত মুনাফা বেশি, সুতরাং তানজিলা বেশি লাভবান হবে, যেহেতু আহসানের প্রাপ্ত মুনাফা তানজিলার মুনাফা প্রাপ্ত মুনাফা থেকে কম। আচ্ছা, তাহলে আমাদের প্রথম আনসার শেষ যে তবে কে বেশি লাভবান হবে? তবে তাহসিনা, ঠিক আছে। এখানে বলেছে এটা হবে তাহসিনা, ঠিক আছে, এই জায়গাটা হবে কি তাহসিনা। আচ্ছা, তাহসিনা বেশি লাভবান হবে। আচ্ছা, আবার 5 বছর পর আহসানের মূলধন হবে 20,000 যোগ 14,162.89 টাকা, 34,162.89 টাকা। আমাদের পরবর্তী প্রশ্নটা ছিল 5 বছর পরে কার কত টাকা মূলধন হবে। সেক্ষেত্রে 5 বছর পর বলতে কি বোঝাচ্ছে? 5 বছর পর মানে হচ্ছে যে এই যে আমরা এখানে যে মূলধন ছিল 20,000 টাকা, সেটার সাথে আমাদের এইখানে যে তানজিলার মুনাফা প্রাপ্ত হলো সেটা আমরা কি করব, আমাদের ওই যে আহসান যেটা পেল, ঠিক আছে, আহসানের যে আসল আছে সেটার সাথে আহসানের মুনাফা যোগ করব। আবার বলছি, আহসানের যে মুনাফা আসল আছে সেটির সাথে আহসানের মুনাফা যোগ করলে আমরা কিন্তু মুনাফা আসল বা মূলধন পাবো। মুনাফা আসল মূলধন একই, তো এখানে আসল আর মুনাফাটা আমরা যোগ করে দেব। আর এখানে তাহসিনার ক্ষেত্রে যেটা হচ্ছে সেটি হচ্ছে তার যে আসল আছে সেটির সাথে তার মুনাফাটি যোগ করে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা লিখলাম 5 বছর পর আহসানের মূলধন হবে 20,000 যোগ 14,162.89 টাকা সমান 34,162.89 টাকা। অর্থাৎ আমরা আহসানের মূলধন কত পেয়েছি? আমরা আহসানের মূলধন পেয়েছি 20,000, আহসানের মূলধন সরি আসল হচ্ছে 20,000 টাকা এবং মুনাফা হচ্ছে 14,162.89, দুইটার যোগ করবো, ঠিক আছে, দুইটাকে যোগ করবো। আচ্ছা, যোগ করার পরে এটা পাইলাম। 5 বছর পরে তাহসিনার মূলধন হবে 20,000 যোগ 14,342.07 টাকা সমান 34,342.07। অর্থাৎ এখানে তাহসিনার আসল হচ্ছে 20,000 টাকা, মুনাফার পরিমাণ হচ্ছে 14,342.07 টাকা, দুইটারে যোগ করব তাহলে 34,342.07 টাকা আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে আমরা এই প্রশ্নটার আনসার দিয়ে দিলাম যে 5 বছর পরে কার কত টাকা মূলধন হবে। 5 বছর পর আহসানের মূলধন হবে 34,162.89 টাকা, 5 বছর পর তাহসিনার মূলধন হবে 20,000 যোগ 14,342.07 টাকা, 34,342.07 টাকা। দুইটা আনসার দেওয়া হয়ে গেছে। তো দেখো আমরা খুব সহজেই এটির সমাধান করে ফেললাম। সেক্ষেত্রে প্রথমে আমাদের, আমি আবারও বলছি, প্রথমে আহসানেরটা বের করলাম, এরপরে তানজিলাটা বের করলাম, এরপর কারটা বেশি বের করলাম, এরপর আহসানের আসলের সাথে মুনাফা যোগ করলাম, এরপরে তানজিলার আসলের সাথে মুনাফা যোগ করলাম, এরপর আমরা 5 বছরেরটা বের করলাম। তো দেখো এভাবেই খুব সুন্দরভাবে আমরা 14 নং অঙ্কটি সলভ করে ফেললাম। পরবর্তী পর্বে ইনশাআল্লাহ আমরা 15 অঙ্কটি নিয়ে আলোচনা করব। 15 অঙ্কটি তিনটি ভাগে বিভক্ত এবং 15 অঙ্কটা খুবই সহজ যদি তোমরা বুঝো। তো পরবর্তী পর্বে এটি নিয়ে আলোচনা করবো। তো তোমরা অবশ্যই আমাদের Achieve Education Easily YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করবে, আমাদের ফেসবুক পেজটি ফলো করবে এবং আমাদের Achieve Education Easily গ্রুপে জয়েন হয়ে যাবে। সবগুলো লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া রয়েছে। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি।